দেখেন গাইস, মাছের ঝাঁকুনি দেখলে তো আপনারা বুঝতে পারতেছেন কত পরিমাণে মাছ পাইছি। দেখেন আজকে আমরা কি পরিমাণে মাছ পাইছি, আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ পাইছি।
দেখেন ভিউয়ার্স, সকালে কি মাছ।
দেখেন কত বড় বড় ঠ্যাং, এগুলো পাহাড়ি ঢালুর ভিতরে থেকে থেকে কালো হয়ে গেছে ঠ্যাংগুলো। এই দেখেন আমরা সেই ভয়াবহ সেই খাদে চলে আসলাম। দেখি ভয়াবহ খাদে কি মাছ পাওয়া যায়। আশা করি ভালো কিছুই পাবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক মাছ পাইছি। এই খাদে আমাদের আরো একটা চাই আছে, দেখা যাক ওই সাইডে কি পাই। দেখেন গাইস, আমরা অন্য একটা খাদে আসলাম। এই দেখেন অন্য একটা নালা বিষয়ে আসলাম। গাইস প্রচুর পরিমাণ মাছ দেখতে আছেন, প্রচুর পরিমাণে মাছ পাইছি আমরা। এই দেখেন আজকে আমরা কচু খাদে আসলাম। কচু খাদে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আর এই কচু খাদের নামটা হয়েছে মূলত জায়গায় প্রচুর পরিমাণ কচু হয়, এই কারণে সবাই নাম দিয়েছে কচু খাদ। দেখেন গাইস, মাছের ঝাঁকুনি দেখলে তো আপনারা বুঝতে পারতেছেন কত পরিমাণে মাছ পাইছি।
দেখেন আজকে আমরা কি পরিমাণে মাছ পাইছি, আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ পাইছি।
দেখেন বিয়াস সকালে কি মাছ,
দেখেন কত বড় বড় ঠ্যাং, এগুলো পাহাড়ি ঢালুর ভিতরে থেকে থেকে কালো হয়ে গেছে ঠ্যাংগুলো। চারপাশ শুধু গাছ আর গাছ আর জঙ্গল। দেখা যাক জায়গায় কি পাই আমরা। ওয়াও, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গাইস, দেখেন অনেক মাছ পাইছি আমরা। এই জায়গায় আমরা প্রতিদিনই মাছ পাই, ভালো পরিমাণে মাছ পাই। এই সাইডে কম বেশি বাঁচবে ইনশাল্লাহ, কারণ ভালো একটা পরিষ্কার চাই পাতা, ওদিক দিয়ে নালাতে পানি আসে।
বিয়াস কতগুলো মাছ পেলাম আমরা। মাছ আজকে সারাদিনের মাছ এই প্রায় আধা কেজির উপরে মাছ হবে, প্রায় 1 কেজির মতন মাছ হবে। বিয়ার দেখেন এই 1 কেজি, দেখেন সকালে গোদা মাছগুলো বেশিরভাগ আমাদের দিকে। এখন চিংড়ি মাছের সিজন শেষের দিকে তো, তাই এখানে সবগুলো দেখেন সব।
ভালো মাছ পাইছি আলহামদুলিল্লাহ।